হ্যালো গাইস, আমেরিকা চলে আসলাম। আমেরিকা দেখেন এখানে গাড়ি যারা ভিসা লাগাবেন আমার সাথে যোগাযোগ করবেন, ভালো চাকরি হবে ইনশাল্লাহ। জব করলে অবশ্যই আমাকে জানাবেন। আমেরিকা মনে করেন কি এগুলো দেখাশোনা করা, আর এগুলা মনে করেন কি এগুলা বাংলাদেশে চলে যাবে স্কার্ফগুলো, এগুলা বা এখানে কোনো কাজে লাগে না স্কার্ফগুলো।
আজকের ফোন দিতে যাবে,
এগুলা মনে করেন কেউ জব করলে অবশ্যই জানাবেন। বেতন মনে করেন প্রতি মাসে $300, বাংলাদেশি টাকায় অনেক টাকা হয়ে যায়।
বেতন বোনাস অনেক পেয়ে ফেলবে।
$300 বুঝতে তো পারতেছেন প্রতি মাসে।
এখানে বিলে ভালো,
আর মনে করেন যদি করেন জব আমেরিকান।
আপনারা চাইলে বিলে ধরতে পারবেন।
আর না গাইস, আপনাদের সাথে মজা করছি। এটা হচ্ছে বাংলাদেশ, দেখেন মানুষ কীভাবে ঝুলতেছে, দেখছেন?
শুটিং চলতেছে শাকিব খানের, শাকিব খানের মায়ের পিঠে শুটিং।
দেখেন দেখেন কীভাবে ঝুলতেছে,
ও ছিও ছিও।
দেখেন গাইস কত রিক্সের চাকরি। আপনারা এটা আমি বলি, এটা হচ্ছে চট্টগ্রামে কি যদি জব করেন অবশ্যই জানাবেন আমাকে। বেতন মনে করেন আমি বা 15,000 টাকার উপরে পড়বে মাসে। অবশ্যই কি জব করলে আমাকে জানাবেন। তো আপনারা সবাই ভিডিওটা ফুল দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হবেন। আর এখানে ভাইয়া তোমার এটার নাম কি?
এটার নাম হোল্ডিং।
বলো না। না, তোমার চ্যানেলের নাম কি? আমি আমার চ্যানেল থেকে যেগুলো যাবে তোমাকে সাবস্ক্রাইব করে দিবে।
আমার চ্যানেলের নাম MD Sajjad 06।
ভাইয়ের চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছে সবাই আনসাবস্ক্রাইব করে দিবে, বুঝছো? যারা সাবস্ক্রাইব করে রাখছো সবাই আনসাবস্ক্রাইব করে দিবে। আর যারা চাকরি করবা আমার সাথে যোগাযোগ করবা আমার ফেসবুক আইডিতে, ফেসবুকে লিঙ্ক আমি দিয়ে রাখছি আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আর যারা অবশ্যই আমাকে কি জানাবা, দেখো এখানেও করতে পারবা, তোলা চাকরিও করতে পারবা। বেতন মনে করো কি আমার এখানে জব করলে কি মাসে 50-60 হাজার টাকা কামানো কোনো ব্যাপার না এই এখানে চাকরি করলে। তো চাকরি করলে অবশ্যই জানাবে। এগুলো বিদেশ থেকে আসছে, আইফোন টাইফোন মনে করুন ল্যাপটপ ট্যাপটপ অনেক ধরনের কন্টেনার আছে এখানে। আমি যাচ্ছি, আমার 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 কাজ হচ্ছে কেউ কাজ করে কিনা না করে এগুলো দেখাশোনা করা।
এটা এটা হচ্ছে বিএম ডিপো, আগুন লাগছে যে এটা।
আমি মানুষ ঢুকাই এখানে। আর যদি মনে করেন যারা জব করবা তারা অবশ্যই কি আমার সাথে যোগাযোগ করবা। আর এই লাল কন্টেনার এটা আমেরিকান কোম্পানি কন্টেনার এটা, আর সাদাগুলো দুবাই, আর এগুলো ইউরোপ কান্ট্রির উপরের এগুলা। তো সবাই কি যারা জব করবা অবশ্যই জানাবে। এটাও আমেরিকান কোম্পানি। আর এটা দুবাই, তিনটা দুবাই।
কন্টেনার। এগুলার মধ্যে অনেক কিছু থাকে, কেমিক্যাল থাকে। একবার বিএমডিতে দেখছেন কীভাবে আগুন লাগছে, কীভাবে নষ্ট হয়ে যায়, একটু কন্টেনারগুলো ফেটে কি আগুন ধরে যায়। তো যারা আসবেন সতর্ক থাকবেন, সিগারেট খাবেন বাইরে। এগুলো সিল হয়ে গেছে, এগুলো বন্দর থেকে সোজা জাহাজ উঠবে, জাহাজ থেকে সোজা বিভিন্ন রাষ্ট্রে চলে যাবে। সো আপনাদেরকে এখন বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ হয়ে থাকবে। ঠিক আছে ভাই, আর কিছু বলবেন ভাই? আর কিছু বলবেন আমার চ্যানেলের ব্যাপারে? ঠিক আছে ভাই, জব করলে অবশ্যই আমার ফেসবুক আইডিতে, আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, জয়যুক্ত হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।